প্রবাসী মানে সবকিছুর মাঝেও একাকী থাকা একজন মানুষ, যে দেশে থেকে যায়, কিন্তু মন পড়ে থাকে মায়ের হাঁটার শব্দে, বাবার মুখের দিকে চেয়ে থাকা বিকেলে। সকলে ভাবে, ও তো বিদেশে গেছে, নিশ্চয়ই অনেক টাকা আয় করে। কেউ ভাবে না, এই মানুষটা একলা ঘুমায়, কারো গলা ধরে কাঁদার সুযোগ নেই। এক প্লেট ভাত খায় নিজের হাতে রাঁধা, আর ফোনে মায়ের কণ্ঠ শুনে চুপ হয়ে যায়। সবার ঈদ আসে, কিন্তু প্রবাসীর ঈদ মানে ফোনের স্ক্রিনে নিজের সন্তানকে তাকিয়ে দেখা,
নিজের কক্ষে দরজা বন্ধ করে ফেলা। নতুন জামা কেনে মা, বোন, সন্তান, কিন্তু প্রবাসী ভাই শুধু দেখে বিকাশে টাকা গেছে কিনা। যখন বাবার শরীর খারাপ হয়, তখন ডাক্তার দেখানোর টাকাটা ওই পাঠায়, কিন্তু পাশে বসে থাকতে পারে না। যখন মা হাসপাতালে ভর্তি হয়, তখন সবাইকে বললেও
কেউ বলে না, ভাই, তোর মা খুব তোমাকে খুঁজছে। প্রবাসী ভাই হাসে, কিন্তু মনের ভিতর কাঁদে, কারণ ও জানে কারোর জন্য কিছু করতে গেলে নিজেকে ত্যাগ করতেই হয়। ভাই বিদেশে আছে মানে এই না ওর কোনো ব্যথা নেই। ও শুধু চায় মা একবেলা যেন ভালো খায়, ছোট ভাই পড়াশোনা শেষ করতে পারে, বাবা যেন আর কষ্ট না পায়। আর বিনিময়ে ও শুধু চায় একটা ফোন, একটা খোঁজ নেওয়া, কেউ বলুক, ভাই, তুই কেমন আছিস। তাই সালাম জানাই সকল প্রবাসী ভাই ও বন্ধুদেরকে। আল্লাহ কবুল করুক তোমাদের স্বপ্ন।